আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা সপ্তম অধ্যায়ের একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আলোচনা করব। এটা দেখতে পাচ্ছ ব্যবহারিক জ্যামিতি, তোমাদের পাঠ্য বইয়ের সপ্তম অধ্যায়ের কিছু তথ্য তোমাদেরকে একটু জানিয়ে রাখি। দেখো, সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু ভূমির মধ্যবিন্দু সংযোজক রেখা ভূমির উপর লম্ব এবং সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব ওই ভূমিকে কি করে? সমদ্বিখণ্ডিত করে। একটু যদি বোঝাই ব্যাখ্যা দিয়ে, ধরো যে এই ত্রিভুজটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই বাহুটা আর এই বাহুটা সমান। যদি নামকরণ করি তাহলে এ বি সি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তো এইখান থেকে বিসি বাহু বাহুকে ধরো ভূমি, তাহলে ভূমি আর শীর্ষবিন্দুর যে সংযোগ রেখা এটা হবে ভূমির উপর লম্ব। আর এই লম্ব যদি এটা লম্ব হয় তাহলে লম্ব আবার ভূমিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ যদি এটা ডি দাও তাহলে বিডি সমান সিডি হবে। তার মানে আমরা মোদ্দা কথায় আসি যে সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে ভূমির উপর লম্ব ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, আর যদি কোনো একটা বিন্দু ভূমিকে সমদ্বিখণ্ডিত করে সেটা ভূমির উপর লম্ব হয়। তো এই জিনিসটা আমাদের আবার পাঠ্য বইয়ের মধ্যে প্রমাণ আছে, তোমরা চাইলে সে প্রমাণের ক্লাসটাও দেখে নিতে পারো যে কীভাবে এটা প্রমাণ করা যায়। দেখো, আমরা সবাই জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি বলো তো? একশো আশি ডিগ্রি। এই তথ্যটা তোমাদের জেনে রাখা দরকার, কারণ এটা বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে এটা আমাদের জানা প্রয়োজন। এবার বলা হয়েছে ত্রিভুজের বহিস্থ কোণগুলোর সমষ্টি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এখন বহিস্থ কোণটা কি এটা আগে বোঝা জরুরি, তারপরে বহিস্থ কোণগুলো যোগ করলে তিনশো ষাট ডিগ্রি কেন হয় সেটা আমরা একটু জানার চেষ্টা করব। ধরো যে এইখানে আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম এবং ত্রিভুজের নাম দিলাম হচ্ছে এ বি সি। তাহলে এই কোণটাকে আমি ধরলাম পঞ্চাশ ডিগ্রি, আর এইটাকে ধরলাম, এটা ফর এক্সাম্পল তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এটা ডিগ্রি দিয়ে হিসাব করছি, এটাকে ধরলাম সত্তর ডিগ্রি আর এইটাকে ধরলাম তাহলে ষাট ডিগ্রি। তিনটা যোগফল একশো আশি হতে হবে। তাহলে এই তিনটাকে যোগ করে তুমি দেখো একশো আশি ডিগ্রি হয়। এবার যদি আমি একটা বাহুকে এদিকে বাড়াই দিলাম ডি পর্যন্ত আর এই দিকে বাড়াই দিলাম ই পর্যন্ত, তাহলে দেখো দুইটা বহিস্থ কোণ তৈরি হলো, এই একটা বহিস্থ কোণ আর এইখানে তৈরি হলো আর একটা বহিস্থ কোণ। এবার তুমি বি এ বাহুকে বাড়াই দিলে আর একটু, তাহলে এখানেও একটা বহিস্থ কোণ তৈরি হলো সি এ, মনে করো যে এটাকে দিলাম এইচ। তো এখানে দেখো আমরা বহিস্থ কোণের ক্ষেত্রে কি জানি যে ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে খেয়াল করো এখানে হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এই কোণটাকে যদি আমি একটু দেখি তাহলে এই কোণটার মান কত ডিগ্রি বলো তো? এই হচ্ছে পঞ্চাশ ডিগ্রি আর এই হলো সত্তর ডিগ্রি। পঞ্চাশ আর সত্তর যোগ করলে কত ডিগ্রি হয় বলো তো? একশো বিশ ডিগ্রি। তাহলে এ অর্থাৎ কোণ এ সি ডি এর মান হচ্ছে একশো বিশ ডিগ্রি। একই রকমভাবে কারণ কি, সন্নিহিত কোণটা বাদ দিয়ে বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয় যোগ করলে বহিস্থ কোণের সমান হয়। এবার মনে করো আমি এই কোণটা অর্থাৎ কোণ এ বি ই এর মান বের করতে চাচ্ছি, তাহলে এই পঞ্চাশকে বাদ দাও, ষাট আর সত্তর যোগ করলে কত হয় একশো তিরিশ, ওয়ান থার্টি ডিগ্রি, এই মানটা পেলাম। এবার যদি আমি এ কোণটা অর্থাৎ সি এ এইচ কোণটা বের করতে চাই তাহলে সন্নিহিত কোণ সেভেন্টি ডিগ্রি বাদ যাবে, তাহলে ফিফটি ডিগ্রি আর সিক্সটি ডিগ্রি যোগ করলে কত হয় ওয়ান হান্ড্রেড টেন ডিগ্রি। এবার তুমি খেয়াল করে দেখো one hundred ten plus one thirty plus হচ্ছে ওয়ান টোয়েন্টি, এই ডিগ্রিগুলো যোগ করলে টোটালি আমরা পাবো হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এই ডিগ্রিতে একটু বোঝানোর চেষ্টা করলাম যে ত্রিভুজের বহিস্থ কোণগুলো যোগ করলে কত ডিগ্রি হয়, তিনশো ষাট ডিগ্রি হয়। এবার দেখো ত্রিভুজের শীর্ষত্রয় থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বত্রয় যে বিন্দুতে ছেদ করে, যে বিন্দুতে ছেদ করে তাকে আমরা বলি হচ্ছে ত্রিভুজের লম্ববিন্দু। কি বলি বলতো? লম্ববিন্দু। ওকে, তো লম্ব কেন্দ্র ও ওই লম্বত্রয়ের পাদবিন্দু দিয়ে উৎপন্ন ত্রিভুজের মূল ত্রিভুজের পাদ ত্রিভুজ বলা হয়। আচ্ছা, এই তথ্যটাও তোমাদের একটু জেনে রাখা দরকার। পরে দেখো ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাগুলো যে বিন্দুতে ছেদ করে তাকে ত্রিভুজের ভরকেন্দ্র বলা হয়। অর্থাৎ ত্রিভুজের মধ্যমাগুলো, সহজ করে বললে ত্রিভুজের যে মধ্যমাগুলো যে বিন্দুতে মিলিত হয় তাকে ত্রিভুজের ভরকেন্দ্র বলে। যদি একটু বোঝানোর চেষ্টা করি, ধরো যে এ বি সি একটা ত্রিভুজ, ধরো বিসি বাহুর মধ্যবিন্দু হলো ডি, তাহলে এডি যোগ করো, আর মনে করো এসি বাহুর মধ্যবিন্দু হলো ই, তাহলে তুমি বিই যোগ করো। এবার মনে করো যে এ বি বাহুর মধ্যবিন্দু হচ্ছে এফ, এই যে এফ, তাহলে এফ আর সি যোগ করো। এই তিনটা বিন্দু একটা বিন্দুতে মিলিত হবে, তিনটা সরলরেখা অর্থাৎ তিনটা মধ্যমা, তাহলে এইটাকে বলা হয় ত্রিভুজের ভরকেন্দ্র। আশা করি ভরকেন্দ্রটা তোমরা বুঝতে পারলে। এবার খুবই কিছু বেসিক কনসেপ্ট একদম ক্লিয়ার থাকা দরকার, যেগুলো জ্যামিতিক উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে তোমাদের খুব বেশি প্রয়োজন হবে। যে ত্রিভুজের দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হয়, তাহলে দুইটি বাহুর অন্তর তৃতীয় বাহু অপেক্ষা ক্ষুদ্রতর হয়। দেখো দুইটা বাহুর সমষ্টি যদি তৃতীয় বাহুর চেয়ে বড় হয় তাহলে অন্তর মানে বিয়োগ, সমষ্টি মানে যোগ। অন্তর যদি বড় হয় তাহলে যদি যদি সমষ্টি যদি বড় হয়, এখানে বলা হচ্ছে সমষ্টি যদি বড় হয়, দেখো দুইটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর, তাহলে দুইটি বাহুর অন্তর হবে ক্ষুদ্রতর। খুবই সিম্পল জিনিস, একটু বোঝানোর চেষ্টা করি। মনে করো এই যে একটা ত্রিভুজ, নাম দিলাম হচ্ছে এ বি সি। তো এবিসি ত্রিভুজের এই এ বি আর এসিকে যদি তুমি যোগ করো, এ বি প্লাস হচ্ছে এসি, যে দুইটার যোগফল অবশ্যই কি হবে, বিসি এর চেয়ে বড় হবে, এইটা বলা হচ্ছে। আবার তুমি বিয়োগ করো, মনে করো এ বি থেকে তুমি এসিকে মাইনাস করে দিলে, তাহলে এটা অবশ্যই বিসি এর চেয়ে ছোট হবে, অর্থাৎ সমষ্টি হবে তৃতীয় বাহুর চেয়ে বৃহত্তর আর দুই বাহুর অন্তর হবে তৃতীয় বাহুর চেয়ে ক্ষুদ্রতর। দেখো আমাদের ইজি ম্যাথ বই তো আমরা সেই সমস্যাটা সুন্দর করে বুঝিয়ে দিয়েছি।
এই তথ্যটা একটু খেয়াল করো যে ত্রিভুজের যে কোনো বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ ত্রিভুজের যে কোনো একটা বাহুকে তুমি একদিকে যদি বাড়াই দাও, মনে করো এ বি সি একটা ত্রিভুজ, বিসি বাহুকে বাড়াই দিলাম ডি পর্যন্ত, এটা হলো বহিস্থ কোণ। এটার মান হবে তার বিপরীত দিকের অন্তঃস্থ কোণ দুইটি সমষ্টির সমান। অর্থাৎ কোণ বি আর কোণ এ যোগ করলে, ধরো বি এর মান পঞ্চাশ ডিগ্রি আর এর মান হলো ষাট ডিগ্রি, যোগ করলে কত হয় একশো দশ ডিগ্রি, তাহলে কোণ এসিডি এর মান হবে একশো দশ ডিগ্রি। অর্থাৎ বিপরীত দিকের অন্তঃস্থ কোণের সমষ্টি বহিস্থ কোণের সমান ত্রিভুজের। এখানে যদি আমরা একটু মান দিয়ে বুঝালাম, এবার আমাদের চিত্র থেকে একটু বোঝার চেষ্টা করো। আমাদের বহিস্থ কোণ হচ্ছে এসিডি, তাহলে এসিডি সমান হবে কি, এইখানকার থেটা থ্রি বাদ যাবে, এই থেটা থ্রি মান বের করতে চাইলে আমাদের এইখানকার যে অন্তঃস্থ কোণটা, এই কোণটা বাদ দিতে হবে। এটা হচ্ছে সন্নিহিত কোণ, এটা বাদে বিপরীত দিকে যে দুইটা কোণ আছে, এই কোণ এ আর কোণ বি যোগ করলে কোণ এ সি ডি এর সমান হবে। এই তথ্যটা একটু দেখো, ত্রিভুজের যে কোনো দুইটি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়ের যে কোনো দুইটি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়ের ছেদবিন্দু ত্রিভুজের অন্তঃকেন্দ্র, ইন্টারসেন্টার বলে, যা ত্রিভুজের অন্তর্লিখিত বৃত্তের কেন্দ্র। ভালো করে খেয়াল করো, তুমি এটাকে কি বলা হয়েছে, যে কোনো দুটি কোণের অন্তর্দ্বিখণ্ডক। অর্থাৎ তুমি এবিসি ত্রিভুজটাকে একটু দেখার চেষ্টা করো, যেখানে এই ত্রিভুজের কোণ বি একে আমি সমদ্বিখণ্ডিত করলাম আর কোণ সি কে সমদ্বিখণ্ডিত করলাম, কোথায় মিলিত হলো? ও বিন্দুতে। তাহলে ও হচ্ছে অন্তঃকেন্দ্র। তার মানে ও থেকে তুমি যে কোনো একটা বাহুর উপর যদি লম্ব টানো, অর্থাৎ এ বি বিসি বা এসির উপর লম্ব টানলা, এই লম্ব সমান ব্যাসার্ধ নিচে বৃত্ত টাকো, তাহলে একটা অন্তর্বৃত্ত পাবা। তাহলে এটা অন্তর্বৃত্তের কেন্দ্র, অন্তর্বৃত্তের কেন্দ্র হবে, আর এটা হচ্ছে ত্রিভুজের অন্তঃকেন্দ্র। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো যে সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের মধ্যে থাকে। এটাকে তিনটাকে আমি একটু একসাথে ব্যাখ্যা করি। এখানে আমাদের তিন ধরনের ত্রিভুজ থাকবে, একটা হচ্ছে সূক্ষ্মকোণী, একটা হচ্ছে স্থূলকোণী, আর একটা হচ্ছে সমকোণী। একটা হচ্ছে সূক্ষ্মকোণী, একটা হচ্ছে স্থূলকোণী, একটা হচ্ছে সমকোণী। দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র যদি ত্রিভুজের মধ্যে থাকে, তাহলে স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে ত্রিভুজের বাইরে থাকবে, খুব সহজ করে বলি। আর সমকোণী যেটা ত্রিভুজ, সেটার পরিকেন্দ্র থাকবে ত্রিভুজের অতিভুজের উপরে। তাহলে একটু এক্সাম্পল দিয়ে বোঝাই। সূক্ষ্মকোণী ত্রিভুজ বলতে যার আমরা প্রতিটি কোণের মান নাইনটি থেকে কম পাবো। তাহলে এরকম একটা ত্রিভুজ, যে মনে করো যে একটা ত্রিভুজ দিলাম আমি এখানে, এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, এ বি সি হলো ত্রিভুজের নাম। তাহলে এটাকে যদি আমি পরিবৃত্ত আঁকতে চাই, তাহলে একটা পরিবৃত্তের কেন্দ্র নির্ণয় করতে হবে, যেটাকে আমরা দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করলে যেখানে মিলিত হয়, এইটা হচ্ছে কেন্দ্র, অবশ্যই ত্রিভুজের মধ্যে থাকবে। কী হবে বলতো? এই পরিকেন্দ্রটা ত্রিভুজের মধ্যে থাকবে। আর যদি এই ত্রিভুজটা হয় স্থূলকোণী, যার কোণটা একটা কোণ নাইনটির চেয়ে বড়, তাহলে এর যদি পরিকেন্দ্র আঁকতে চাও, বাহুকে ভাগ করবা, দেখবা দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করলে ত্রিভুজের বাইরে যে একটা বিন্দুতে মিলিত হবে। তার মানে এর যে পরিকেন্দ্র, এটাকে কেন্দ্র করে তুমি যদি একটা বৃত্ত আঁকো, তাহলে এই বৃত্তটার যে কেন্দ্রটা সেটা ত্রিমূল ত্রিভুজের বাইরে থাকবে। একই রকমভাবে যদি এটা সমকোণী ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এর যে পরিকেন্দ্রটা দুইটা বাহুকে তুমি ভাগ করো, অতিভুজের উপরে পড়বে। কিসের উপরে পড়বে? অতিভুজ। এই ব্যাসার্ধ ধরনের বৃত্ত আঁকো, পরিবৃত্ত। তাহলে আরেকবার একটু ক্লিয়ার করে দিই। সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের অভ্যন্তরে, স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের বাইরে এবং সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের অতিভুজের উপরে। তো আমরা আমাদের ইজি ম্যাথ বইয়ে সুন্দর করে চিত্র দিয়ে এটাকে ব্যাখ্যা করা হলো। সূক্ষ্মকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের মধ্যে, স্থূলকোণী ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের বাইরে, আর সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে সমকোণের বিপরীত বাহু অতিভুজ অতিভুজের মধ্যবর্তী কোনো একটা এল অঞ্চলে। অঞ্চল বলতে ঠিক অতিভুজের মাঝখানে পাবা, এটা একবারে অতিভুজের মাঝ বরাবর হবে। আশা করি তোমাদের এই সপ্তম অধ্যায়ের যে খুঁটিনাটি যে একটু বিষয় নিয়ে আলোচনা করলাম, এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।